হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো, আমিও ভালো আছি। চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, এখানে আমি কিন্তু তোমাদেরকে আগে বলিয়ে দিচ্ছি আজকে একটা চ্যালেঞ্জের ভিডিও বানাবো। তো তার জন্য দেখো সব রেডি করে নিয়েছি, আর এই ড্রেসটাই পরে যাব। আগে কখনো করিনি চ্যালেঞ্জের ভিডিও, কিন্তু এটা আমার প্রথম। আর এই প্রথমে আমি ভিডিওটা করবো, একটু ভয় ভয় লাগছিল। তো তারপরে দেখো এদিকে আমি কিন্তু সব মেকআপগুলো নিয়ে বসে পড়েছি। এদিকে রেডি হয়ে গেছে, ড্রেসটা পরে নিয়েছি। এদিকে রেডি হচ্ছি তাড়াতাড়ি, একটু দেরি হয়ে গেছে যেহেতু বৃষ্টিটা পড়ছিল তখন কিন্তু আমি শুয়ে ঘুমিয়ে নিয়েছিলাম। আর এখন দেখো রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার ফুল লুক। আর এই লুকে আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে দিও। আর আমার মেয়েও কিন্তু আমার সাথে যাচ্ছে এই চ্যালেঞ্জের মধ্যে, ও কিন্তু থাকছে, কারণ যেহেতু ও একদম আমার সাথে আজকে চ্যালেঞ্জটা করবে, আমি যখন যেটা করব ও তখন কিন্তু সেটাই করবে। এবার কিন্তু বাড়ি থেকে অটোতে উঠে পড়েছিলাম, উঠে তারপরে চলে এসেছি বাসে। এ দেখো বাসটাও পেয়ে গেছি সঙ্গে সঙ্গে। আর এই হচ্ছে কত সুন্দর লাগছে এই ভিউটা, যেহেতু বাসের ফাঁক দিয়ে আমরা কিন্তু একটু ভিডিও করেছিলাম। এই যে আমরা চলে এসেছি আমাদের মানে জায়গাতে আমরা পৌঁছে গেছি। এটা যাচ্ছি আমরা হচ্ছে সোজা একদম বাস স্ট্যান্ড থেকে। আমাদের এখানে একটা কলকাতা বাজার হয়েছিল, সেই কলকাতা বাজারে আমরা একটু কিছু শপিং করব, দেখি কিছু পাওয়া যায় কিনা। তো আমরা সেখানেই আসছি। কেউ বলি চ্যালেঞ্জ ভিডিও যখন করতে এসেছি তা তার মধ্যে একটু কিছু শপিংও করা যাক। আমি সেটাই ভেবে একটু শপিং করতে চলে গেলাম। যেহেতু এসছি যতক্ষণ ততক্ষণ একটু মানে সব কাজই করে নেবো এর ফাঁকে ফাঁকে। এ দেখো শপিং করার এদিকে কমপ্লিট, কিছুই কেনাকাটা হয়নি। এদিকে চলে এসেছি একটা শিশু উদ্যান বলে একটা মেলা হচ্ছিলো, সেই মেলাতে এবার একটু মেলাটা একটু দেখে নিলাম। ঝুলনের উপলক্ষে মেলা হয়েছিল। মেলাটা দেখার পরে সোজা চলে যাচ্ছিলাম আমরা একটু আর একটা শপিং মলে। সেখানে গিয়ে যদি কোনো কিছু শপিং করা যায়। আগে প্রথম হচ্ছে পছন্দ হয়েছিল না, তো তার জন্য মা মেয়ে হাঁটতে হাঁটতে আজকে সারাটা দিন কিন্তু আমরা হেঁটে হেঁটে বেরিয়ে তারপরে শপিং করতে চলেছি। যেহেতু আমাদের পায়ে চাকা লাগানো ছিল, আমরা ভেবেছিলাম হয়তো হাঁটতে পারবো না, তারপরে না, আমার মেয়ে আমাকে বলছে মা আজকে পায়ে চাকা লাগিয়ে নিয়েছি, অসুবিধা নেই। তারপরে চলে এসেছি শপিংয়ে, মানে শপিং মলে। তো এখানে দেখি কিছু পাওয়া যায় কিনা, কিছু কেনাকাটা করা যায় কিনা। তো তখন লাস্টে কোনো কিছুই কেনা হলো না। লাস্টে নিয়েছিলাম আমরা হচ্ছে ভুজিয়া। তো এই চানাচুর আর ভুজিয়ার প্যাকেট একটা, দুটোর সাথে একটা ফ্রি, তো এটাই নিয়ে নিলাম। লাস্ট আমাদের এটাই পছন্দ হলো। তো চলে এসেছি আবার চ্যালেঞ্জের ভিডিও করতে। এখানে একটা দোকান পেয়েছি, যেহেতু আমাদের 50 টাকা চ্যালেঞ্জ ছিল, আমার এটাই মনে মনে আইডিয়া ছিল যে 50 টাকার মধ্যে যে কটা খাবার হয় সেগুলোই খাবো, কি আর হবে। তো তার মধ্যে দেখো এই দোকানে চলে এসেছি। এই দোকানে এসে 10 টাকার একটা কেক নিয়ে নিয়েছি আর 10 টাকার বিস্কুট। আমার মেয়ে ছিল সাথে, আমি আগেই বললাম। তো 20 টাকা এখানেই শেষ হয়ে গেল, থাকলো আর 30 টাকা। আগে দেখা যাক এই 20 টাকাটাই শেষ করে নিই। তো এই 20 টাকার মধ্যে কেক আর বিস্কুটটা খেয়ে নিলাম। তো আমরা আগে নিয়ে নিয়েছি, নিয়ে একটা জায়গাতে এসেছি। এসে আসার পরে একটু বসে, তারপরে কোথাও তো অন্য কোথাও বসার জায়গা ছিল না, তো এখানে বসে আমরা আগে চ্যালেঞ্জটা কেকটা শেষ করলাম। তো এখানে দেখাচ্ছি এই দেখো কেকের প্যাকেট, আমরা বসে পা ঝুলিয়ে দিয়ে আরাম করে বসে খাচ্ছি। আর যেহেতু খুব রোদ পড়েছিল তো আমাদের খুব গরম লাগছিলো, ভাবলাম এখানে বসে একটু মানে জলটা আর কেকটা খেয়ে নিই। আর গরমও লাগছিলো আর মানে খিদেও পেয়ে গেছিলো।
তো তারপরে দেখো রোডটা দেখাচ্ছি, রোডটা পুরো ফাঁকা। ওখান থেকে পুরো হাঁটতে হাঁটতে চলে এসেছি রাজবাড়ি। তো কতটা হেঁটেছি, তো হাঁটতে হাঁটতে সোজা চলে এসেছি রাজবাড়ি। রাজবাড়ি এসে কিছুটা একটু ভিডিও করে তারপরে হচ্ছে আমরা এখান থেকে একটু ছবি টবি উঠে আমরা কিন্তু সোজা আমরা বলছি চল আমরা বেরিয়ে যাই। তোমরা কে কে চেনো রাজবাড়ি আর এটা কোথায়, কোথাকার রাজবাড়ি সেটা কিন্তু অবশ্যই কমেন্টসে জানিয়ে দিও। আমি কিন্তু এই ভিডিওতে বললাম না। এই দেখো আমরা কিন্তু রাজবাড়ি থেকে সোজা যাচ্ছি এখন, আর একটু 30 টাকা আছে, 30 টাকাটা শেষ করতেই হবে, তো যেভাবেই হোক। এবার আমরা কিন্তু বেরিয়ে চলে এসেছি। এই যে আমাদের আর একটু কাছে আমরা আগে চলে এসেছি, মানে বাড়ির কাছাকাছি। এখানে এসে এই 30 টাকার মধ্যে কী খাবো, তাই ভাবলাম ফুচকা খাওয়া যাক। তো ফুচকার দোকানে তখন কেবল শুরু করছে, আলুটা মাখিয়ে নিল। এদিকে 20 টাকায় ফুচকা খেতে শুরু করলাম। যেহেতু দুজন, উনি ফুচকাটা একটু টেস্ট করে দেখিয়ে দিল যে কেমন টেস্টি। সত্যি ওনার ফুচকাগুলো অসাধারণ খেতে, খুব সুন্দর। আর এই টেস্টি ফুচকা একবারও মিস করা যাবে না। তো 10 টাকা করে ফুচকা খেতে শুরু করে দিলাম। তো এবার এই ফুচকাটা আমি আগে প্রথমে খেয়ে নিলাম, আর খেতে আমার খুব ভালো লাগছিল। কিন্তু ওই যে 10 টাকা চ্যালেঞ্জ, ওই 10 টাকার মধ্যে যে কটা হয়, তো 6টা দিয়েছিল 10 টাকায়। তোমাদের ওখানে কটা দেয় তোমরা কিন্তু অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও। আমাদের এখানে 6টা দিয়েছিল 10 টাকা। আর ফুচকাগুলো খেতেও খুব দারুণ। তোমরা কে কে খাবে তো চলে এসো এই ফুচকা দাদাভাইয়ের কাছে, ফুচকাওয়ালা দাদাভাইয়ের কাছে, তো ফুচকা খেয়ে যেও। তো দেখো টক জলটা দেখো কত সুন্দর। আর এখানে প্রত্যেক, আর আমার মেয়ে কিন্তু এখানটায় খেতে দাঁড়িয়ে পড়েছে লাইন দিয়ে, তো খেতেও শুরু করে দিয়েছে। থাকে আর 10টা টাকা, এই 10টা টাকার মধ্যে কী নেবো কিছু বুঝতে পারছিলাম না। তারপরে দেখো পাশেই ভাজছিল হচ্ছে গরম গরম পেঁয়াজি, 10 টাকায় 4টে পেঁয়াজি দেয়। তো আমরা দুজন মানুষ ছিলাম, দুটো করে 4টে পেঁয়াজি হয়ে যাবে। তো তখন দাদা ভাইটা দোকানটা কেবল চালু করেছিল, আর তখনই ভেজে দিচ্ছিলো গরম তেল। দেখো গরম তেলের মধ্যে কেমনভাবে হাত দিয়ে দেখিয়ে দিল, বললো ইউটিউবের ভিডিও এটা। আমি বললাম ঠিক আছে। দেখো কত সুন্দরভাবে গরম তেলটার মধ্যে হাত দিয়ে, আমি বললাম ঠিক আছে দাদাভাই, তোমার খুব ভালো লাগলো আর তোমাকে অনেক অনেক ধন্যবাদ এইভাবে আমাকে দেখিয়ে দেওয়ার জন্য। কিন্তু গরম গরম পেঁয়াজি ভেজে আমাদেরকে আগে তুলে দিল। ফার্স্ট আমরাই কিন্তু বউনি করেছিলাম। তো এখানে আমরা 4টে পেঁয়াজি নিয়ে খেতে খেতে চলে এসেছি। আমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে।